এই সূরা বানী ইসরাঈলের 23 নাম্বার আয়াতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দুটি আদেশ করেছেন।
এই সূরা বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতে আমাদেরকে দুটি আদেশ করেছেন, বলুন কয়টি?
জোরে বলুন কয়টি? আরো জোরে বলেন না কয়টি?
আরো জোরে বলেন না কয়টি?
আল্লাহ পাক দুইটি নির্দেশ আমাদেরকে দিয়েছেন এই আয়াতে কারিমার ভিতরে।
আল্লাহ পাক দুইটি নির্দেশ আমাদেরকে দিয়েছেন এই আয়াতে কারিমার ভিতরে।
আমি এখনই আলোচনা করতেছি, তার আগে বাহিরে আমার যে সকল বন্ধুরা এখনো ঘোরাঘুরি করতেছেন, প্রতিদিন কিন্তু এই জায়গায় মাহফিল হয় না।
আমি এখনই আলোচনা করতেছি, তার আগে বাহিরে আমার যে সকল বন্ধুরা এখনো ঘোরাঘুরি করতেছেন, প্রতিদিন কিন্তু এই জায়গায় মাহফিল হয় না।
বন্ধুরে, গত বছরও এই মাদ্রাসার মাহফিল হয়েছে, কত মানুষ ছিল, তাদের মধ্য থেকে অনেকেই কিন্তু দুনিয়াতে আজকে দুনিয়ায় জীবিত নাই, দুনিয়া থেকে কবরে চলে গেছে।
বন্ধুরে, গত বছর এই মাদ্রাসার মাহফিল হয়েছে, কত মানুষ ছিল, তাদের মধ্য থেকে অনেকেই কিন্তু দুনিয়াতে আজকে দুনিয়ায় জীবিত নাই, দুনিয়া থেকে কবরে চলে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুরা, যারা চায়ের দোকানে বিভিন্ন দোকানপাটে ঘোরাঘুরি করতেছেন, দুই হাত জোরে অনুরোধ করব, কার জন্য যেন কাফনের কাপড়টা বাজারে এসে রেডি হয়ে গেছে, কার জন্য যেন বাগানের বাঁশ রেডি হয়ে গেছে, কার জন্য যেন জীবনের শেষ মাহফিলটা আজকের মাহফিল হয়ে যায়।
আমার বন্ধুরা, যারা চায়ের দোকানে বিভিন্ন দোকানপাটে ঘোরাঘুরি করতেছেন, দুই হাত জোড়ে অনুরোধ করব, কার জন্য যেন কাফনের কাপড়টা বাজারে এসে রেডি হয়ে গেছে, কার জন্য যেন বাগানের বাঁশ রেডি হয়ে গেছে, কার জন্য যেন জীবনের শেষ মাহফিল হয়ে যায়।
আজকের এই গুনাহ মাফের মজলিসে, রহমতময় বরকতময় এই মজলিসে বসাটা কিন্তু সকলের সৌভাগ্যে নসিব হবে না।
আজকের এই গুনাহ মাফের মজলিসে, রহমতময় বরকতময় এই মজলিসে বসাটা কিন্তু সকলের সৌভাগ্যে নসিব হবে না।
আমাদের যাদের ভাগ্য ভালো তারাই আমরা আসতে পারবো।
যাদের ভাগ্য ভালো তারাই আমরা আসতে পারবো।
যারা আমরা বাহিরে ঘোরাঘুরি করতেছি, মেহেরবানি করে অতি তাড়াতাড়ি আপনারা এই রহমতের সামিয়ানার নিচে চলে আসুন।
যারা আমরা বাহিরে ঘোরাঘুরি করতেছি, মেহেরবানি করে অতি তাড়াতাড়ি আপনারা এই রহমতের সামিয়ানার নিচে চলে আসুন।
আল্লাহ সবাইকে যেন কবুল করে আসার তৌফিক দেয়।
আল্লাহ সবাইকে যেন কবুল করে আসার তৌফিক দেয়।
জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন।
আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ পাক আদেশ করেছেন এই আয়াতে দুইটা।
আল্লাহ পাক আদেশ করেছেন আরো জোরে বলেন কয়টা?
আরো জোরে বলেন কয়টা? আর একটু জোরে বলেন কয়টা?
আর একটু জোরে বলেন কয়টা?
আল্লাহ পাক এক নাম্বার আদেশ করলেন যে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না।
আল্লাহ পাক এক নাম্বার আদেশ করলেন যে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না।
আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে?
আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে?
আরো জোরে বলেন করা যাবে?
আরো জোরে বলেন করা যাবে?
আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না।
আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না।
নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, পুশিদা, দান, সাদাকা, সব আমল ইবাদত একমাত্র একজনের রেজামন্দি হাসিলের উদ্দেশ্যে করব।
নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, পুশিদা, দান, সাদাকা, সব আমল ইবাদত একমাত্র একজনের রেজামন্দি হাসিলের উদ্দেশ্যে করব।
একটু জোরে আওয়াজ করে বলুন তিনি কে?
জোরে আওয়াজ করে বলুন তিনি কে?
এটা আওয়াজ হইল না, আর একটু জোরে বলেন তিনি কে?
এটা আওয়াজ হইল না, জোরে বলেন তিনি।
সূরা আনআম আয়াত নাম্বার 163।
সূরা আনআম আয়াত নাম্বার 163।
আল্লাহ পাক সেখানে বললেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ পাক সেখানে বললেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহ পাক বললেন, হে নবী আপনি বলিয়া দেন, ইন্না সলাতি নিশ্চয়ই আমার নামাজ, অনুসুকি আমার কুরবানি, ও মাহইয়ায়া আমার হায়াত আমার জীবন, ও মামাতি আমার মরণ, সব কিছু একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, একমাত্র একজনের জন্য।
আল্লাহ পাক বললেন, হে নবী আপনি বলিয়া দেন, ইন্না সালাতি, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, হায়াত আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, সব কিছু একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র একজনের জন্য।
একটু জোরে আওয়াজ করে মুসলমানের আওয়াজে বলেন তিনি কে?
একটু জোরে আওয়াজ করে মুসলমানের আওয়াজে বলেন তিনি কে?
আল্লাহ পাক যেন আমাদেরকে সমস্ত ইবাদত বন্দেগী একমাত্র আল্লাহর রেজামন্দি হাসিলের জন্যই করার তৌফিক দান করে।
আল্লাহ পাক যেন আমাদেরকে সমস্ত ইবাদত বন্দেগী একমাত্র আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য করার তৌফিক দান করে।
জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন।
আর একটু জোরে বলেন আমিন।
আর একটু জোরে বলেন আমিন।
সময় খুব অল্প, এই জন্য আমি আমার বিষয়বস্তুটাই ঘুরায় দিছি, আপনারা বুঝতেছেন।
এই জন্য আমি আমার বিষয়বস্তুটাই ঘুরায় দিচ্ছি, আপনারা বুঝতেছেন।
সম্মানিত হাজিরিন, দুই নাম্বার যে কথাটা বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার সাথে সৎ আচরণ করতে বলেছেন।
সম্মানিত হাজিরিন, দুই নাম্বার যে কথাটা ইহসানা, আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার সাথে সৎ আচরণ করতে বলেছেন।
কি আচরণ করতে বলেছেন?
কি আচরণ করতে বলেছেন?
আর একটু জোরে বলেন, কি আচরণ করতে বলেছেন?
আর বলেন, কি আচরণ করতে বলেছেন?
সৎ আচরণ করতে বলেছেন।
সৎ আচরণ করতে বলেছেন।
আয়াতের নাম্বারটা মনে রাখবেন, সূরা বানী ইসরাইল আয়াত নাম্বার 23।
আয়াতের নাম্বারটা মনে রাখবেন, সূরা বানী ইসরাঈল আয়াত নাম্বার 23।
প্রথমেই আল্লাহ তার ইবাদত ছাড়া আর অন্য কারো ইবাদত করা যাবে না, এই বিষয়টা বলেই সাথে সাথেই বললেন যে তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ আচরণ করবা, নম্র ভদ্র ভাষায় কথা বলবা, তাদের মধ্যে তারা দুইজন অথবা তাদের মধ্যে থেকে যে কোনো একজন, বাবা অথবা মা, মা অথবা বাবা, এরকম দুজন অথবা দুজনের যে কোনো একজনকে তোমাদের জীবদ্দশায় তোমরা যদি তাদেরকে পাও তাহলে তাদেরকে তোমরা ভৎসনা করবে না, ধমক দিয়া কথা বলবে না।
প্রথমেই আল্লাহ তার ইবাদত ছাড়া আর অন্য কারো ইবাদত করা যাবে না, এই বিষয়টা বলেই সাথে সাথেই বললেন যে তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ আচরণ করবা, নম্র ভদ্র ভাষায় কথা বলবা, তাদের তারা দুইজন অথবা তাদের মধ্যে থেকে যে কোনো একজন, বাবা অথবা মা, মা অথবা বাবা, এরকম দুজন অথবা দুজনের যে কোনো একজনকে জীবদ্দশায় তোমরা যদি তাদেরকে পাও তাহলে তাদেরকে তোমরা ভর্ৎসনা করবে না, ধমক দিয়ে কথা বলবে না।
উফিউওয়ালা তানহারহুমা, আল্লাহু আকবার বলেন।
বলেন, তাদেরকে তোমরা তাদের সাথে সম্মান সূচক ভাষায়, নম্র ভাষায়, আদবের সাথে তোমরা কথা বলবা, ইহসানের সাথে।
তাদেরকে তোমরা তাদের সাথে সম্মান সূচক ভাষায়, নম্র ভাষায়, আদবের সাথে তোমরা কথা বলবা, ইহসানের সাথে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে সমাজে দেখা যায় কত সন্তান পিতামাতার সাথে বেয়াদবি করে, পিতামাতার সাথে নাফরমানি করে, আছে না নাই?
আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে সমাজে দেখা যায় কত সন্তান পিতামাতার সাথে বেয়াদবি করে, পিতামাতার সাথে নাফরমানি করে, আছে না নাই?
জোরে বলেন, আরো জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আরো জোরে বলেন, আছে না নাই?
বন্ধু, আপনি কোন মায়ের মনে কষ্ট দেন যেই মা আপনাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে?
বন্ধু, আপনি কোন মায়ের মনে কষ্ট দেন যেই মা আপনাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, গর্ভে থাকা অবস্থায় আমরা মাকে কষ্ট দিয়েছি, মা কষ্ট সহ্য করেছে।
গর্ভে থাকা অবস্থায় আমরা মাকে কষ্ট দিয়েছি, মা কষ্ট সহ্য করেছে। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, কোনো পুরুষ লোককে যদি পেটের ভিতরে একটা ইট বেঁধে দেওয়া হয়, ইট, আর তাকে যদি বলা হয় এই ইটটা তুমি 7 দিন বান্ধা রাখবা পেটের ভিতরে, তুমি টয়লেটে যাবা মানে বাথরুমে যাবা, এই ইট খুলতে পারবা না।
আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, পুরুষ লোককে যদি পেটের ভিতরে একটা ইট বেঁধে দেওয়া হয়, ইট, তাকে যদি বলা হয় এই ইট তুমি 7 দিন বান্ধা রাখবে পেটের ভিতরে, তুমি টয়লেটে যাবা মানে বাথরুমে যাবা, এই ইট খুলতে পারবা না।
তুমি রাত্রে ঘুমাইতে যাবা, এই ইটটা তোমার পেটেই বান্ধা থাকবে।
রাত্রে ঘুমাইতে যাবা, এই ইট তোমার পেটেই বান্ধা থাকবে।
তুমি খাইতে বসবা, এই ইট তোমার পেটেই বান্ধা থাকবে।
খাইতে বসবা, এই ইট তোমার পেটেই বান্ধা থাকবে।
তুমি বাজার করতে যাবা, ইট তোমার পেটেই বান্ধা থাকবে।
বাজার করতে যাবা, ইট তোমার পেটেই বান্ধা থাকবে।
আচ্ছা আপনারা বলেন তো, এই একটা ইটের যতটুকু ওজন, এতটুকু এই ওজনের কোনো বস্তু দিয়ে অথবা একটা ইট যদি কোনো পুরুষের পেটের মধ্যে বেঁধে দেওয়া হয়, কোনো পুরুষকে এটা বহন করতে স্বেচ্ছায় রাজি হবে?
আচ্ছা আপনারা বলেন তো, একটা ইটের যতটুকু ওজন, এতটুকু এই ওজনের বস্তু দিয়ে অথবা একটা ইট যদি কোনো পুরুষের পেটের মধ্যে বেঁধে দেওয়া হয়, পুরুষকে এটা বহন করতে স্বেচ্ছায় রাজি হবে?
আরো জোরে বলেন, রাজি হবে?
আরো বলেন, রাজি হবে?
বন্ধু, তুমি কি বুঝলা না যে তোমার মা 2-2.5 কেজি, 1.5 কেজি থেকে শুরু করে 1.75 কেজি, 2 কেজি, 2.5 কেজি ওজনের বাচ্চা একজন মা গর্ভে নিয়া মাসের পরে মাস তিনি কষ্ট করে, খাইতে গেলে পেটে চাপ লাগে, শুইতে গেলে এক কাত হলে আরেক কাত হতে তার কষ্ট হয়ে যায়, চিত হয়ে তাকে শুয়ে থাকতে হয়।
বন্ধু, তুমি কি বুঝলা না যে তোমার মা 2-2.5 কেজি, 1.5 কেজি থেকে শুরু করে 1.75 কেজি, 2 কেজি, 2.5 কেজি ওজনের বাচ্চা একজন মা গর্ভে নিয়ে মাস তিনি কষ্ট করে, খাইতে গেলে পেটে চাপ লাগে, শুইতে গেলে এক কাত হলে আরেক কাত তার কষ্ট হয়ে যায়, চিত হয়ে শুয়ে থাকতে হয়।
কত কষ্ট একজন মা সন্তান গর্ভে নিয়ে করে, এটা একমাত্র মহিলারা যিনি মা হইছেন একমাত্র সেই জানেন, আর কেউ জানে না।
কত কষ্ট একজন মা সন্তান গর্ভে নিয়ে করে, এটা একমাত্র মহিলারা যিনি মা হইছেন সেই জানেন, আর কেউ জানে না।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আমার বন্ধুরা, আমার বাবারা,
আমার বন্ধুরা, আমার বাবারা,
আমাদের মায়েরা, আমরা যখন গর্ভে ছিলাম, গর্ভে থাকা অবস্থায় তাদেরকে কষ্ট দিয়েছি।
আমরা যখন গর্ভে ছিলাম, গর্ভে থাকা অবস্থায় তাদেরকে কষ্ট দিয়েছি।
সারাদিন আমাদেরকে গর্ভে নিয়ে বিভিন্ন পরিশ্রম করেছে, কাজকর্ম করেছে, খাওয়ার সুযোগ পায় নাই।
সারাদিন আমাদেরকে গর্ভে নিয়ে বিভিন্ন পরিশ্রম করেছে, কাজকর্ম করেছে, খাওয়ার পায় না, খাইতেও তার ভালো লাগে না, ভালো ভালো খাবারগুলাও তার কাছে গন্ধ লাগে, খাইতে মন চায় না, একটু খাইলেই বমি বমি ভাব হয়।
আর খাইতেও তার ভালো লাগে না, ভালো ভালো খাবারগুলাও তার কাছে গন্ধ লাগে, খাইতে মন চায় না, একটু খাইলেই বমি বমি ভাব হয়। এরপরেও তো ক্ষুধা লাগছে, তাকে খেতে হবে।
এরপরেও তো ক্ষুধা লাগছে, তাকে খেতে হবে।
সারাদিন কাজকর্ম করার পর একজন গর্ভবতী মহিলা তিনি যখন ভাতের প্লেটটা নিয়ে একটু খাইতে বসে, পক্ষান্তরে ভিতর থেকে ওই পেটের যে বাচ্চাটা আছে এমন জোরে একটা লাথি মারে, মায়ের কলিজায় গিয়ে ওই লাথিটা লাগে।
সারাদিন কাজকর্ম করার পর একজন গর্ভবতী মহিলা তিনি যখন ভাতের প্লেটটা নিয়ে খাইতে বসে, পক্ষান্তরে ভিতর থেকে ওই পেটের যে বাচ্চাটা আছে এমন জোরে একটা লাথি মারে, মায়ের কলিজায় গিয়ে ওই লাথিটা লাগে।
মা জননী এমন ব্যথায় ব্যথিত হয়ে যায়, জোরে করে চিৎকারও দেয় না যে পাশের বাড়ির বা পাশের রুমের মানুষ জানতে পারবে।
মা জননী এমন ব্যথায় ব্যথিত হয়ে যায়, জোরে করে চিৎকারও দেয় না যে পাশের বাড়ির বা পাশের রুমের মানুষ জানতে পারবে।
ভাতের প্লেটটা হাত থেকে পড়ে যায়, ব্যথায় তিনি বিছানায় শুয়ে কাতরাইতে থাকে।
ভাতের প্লেটটা হাত থেকে পড়ে যায়, ব্যথায় তিনি বিছানায় শুয়ে কাতরাইতে থাকে।
এরপরেও দুনিয়ার কারো কাছে মা বলে না।
এরপরেও দুনিয়ার কারো কাছে মা বলে না।
জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, প্রসব বেদনা এটা যে কত বড় বেদনা, যেই মহিলাদের বাচ্চা হয়েছে একমাত্র তারাই জানে, যাদের বিয়ে হয় নাই, বাচ্চা হয় নাই, তাদের কাছে এই গল্প করে লাভ নাই।
বাবাজিরা, প্রসব বেদনা এটা যে কত বড় বেদনা, যে মহিলাদের বাচ্চা হয়েছে একমাত্র তারাই জানে, যাদের বিয়ে হয় নাই বাচ্চা হয় নাই তাদের কাছে এই গল্প করে লাভ নাই।
আমার বন্ধুগণ, যার ঘা তার পুরানি।
আমার বন্ধুগণ, যার ঘা তার ঠিক না ঠিক, আর ঠিক কিনা?
জোরে বলেন ঠিক না বে ঠিক? আর জোরে বলেন ঠিক কিনা? প্রসব বেদনা আমাদের মা সহ্য করেছে।
প্রসব বেদনা আমাদের মা সহ্য করেছে।
শুধু তাই নয়, দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর শীতের রজনী মা ডাইনে শোয়াইছে, পেশাব করে ভিজায় দিছি, বামে শোয়াইছে, পেশাব করে ভিজায় দেওয়ার পর মা জননী নিজে ভিজার ভিতরে শুইয়া আমাদেরকে শুকনায় শোয়াইতো।
শুধু তাই নয়, দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর শীতের রজনী মা ডাইনে শোয়াইছে, পেশাব করে ভিজায় দিছে, বামে শোয়াইছে, পেশাব করে ভিজায় দেওয়ার পর মা জননী নিজে ভিজার ভিতরে শুইয়া আমাদেরকে শুকনায় শোয়াইতো।
সব জায়গা ভিজা গেলেও নিজে ভিজার মধ্যে শুইয়া মা আমাদেরকে বুকের উপরে নিয়া আমাদেরকে ঘুম পাড়াইতো।
সব জায়গা ভিজা গেলেও নিজে ভিজার মধ্যে শুইয়া মা আমাদেরকে বুকের উপরে নিয়া আমাদেরকে ঘুম পাড়াইতো।
মায়ের শরীরের উপরেও যখন প্রচণ্ড শীতের ভিতরে আমরা পেশাব করে ভিজায় দিতাম, মা রাগ করে মনে কষ্ট নিয়ে আমাদেরকে কখনোই ঢেল দিয়া ফালায় দেয় নাই।
মায়ের শরীরের উপরেও যখন প্রচন্ড শীতের ভিতরে আমরা পেশাব করে ভিজায় দিতাম, মা রাগ করে মনে কষ্ট নিয়ে আমাদেরকে কখনো ঢেল দিয়া ফালায় দেয় নাই।
আমাদের যেন কোনো কষ্ট না হয় সেভাবেই কিন্তু আমাদেরকে যত্ন সহকারে রাখতো।
আমাদের যেন কোনো কষ্ট না হয় সেভাবেই কিন্তু আমাদেরকে যত্ন সহকারে রাখতো।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন না।
যুবক, আজকে তুমি বড় হয়ে গেছো, বড় চাকরি করো, ব্যবসা বাণিজ্য করো, টাকা পয়সা ইনকাম করো, মা বৃদ্ধা হয়ে গেছে, বাবা বৃদ্ধ হয়ে গেছে, তাদের খোঁজ খবর তুমি নাও না, তাদের দোয়া তুমি নাও না।
আজকে তুমি বড় হয়ে গেছো, বড় চাকরি করো, ব্যবসা বাণিজ্য করো, টাকা পয়সা ইনকাম করো, মা বৃদ্ধা হয়ে গেছে, বাবা বৃদ্ধ হয়ে গেছে, তাদের খোঁজ খবর তুমি নাও না, তাদের দোয়া তুমি নাও না।
তুমি কার কাছে দোয়া নেওয়ার জন্য দৌড়াও?
তুমি কার কাছে দোয়া নেওয়ার জন্য দৌড়াও?
মক্কা মদিনার ইমামের কাছেও যদি তুমি দোয়া নিতে যাও, তোমার বাবা মা যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, মক্কা মদিনার ইমাম সাহেব তোমার জন্য দোয়া করবে, সেই দোয়া কবুল হবে না।
মক্কা মদিনার ইমামের কাছেও যদি তুমি দোয়া নিতে যাও, তোমার বাবা মা যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, মক্কা মদিনার ইমাম সাহেব তোমার জন্য দোয়া করবে, সেই দোয়া কবুল হবে না।
জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, তিরমিজির 2020 নম্বর হাদিস, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন।
আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, তিরমিজির 2020 নম্বর হাদিস, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন।
আল্লাহর হাবিব বলেন, যেই পিতামাতা তার সন্তানের প্রতি সন্তুষ্ট, যেই সন্তানের উপরে তার পিতামাতা সন্তুষ্ট, ওই সন্তানের প্রতি, ওই মানুষটার প্রতি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যান।
আল্লাহর হাবিব বলেন, যেই পিতামাতা তার সন্তানের প্রতি সন্তুষ্ট, যেই সন্তানের উপরে তার পিতামাতা সন্তুষ্ট, ওই সন্তানের প্রতি, ওই মানুষটার প্রতি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যান।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
ওয়া সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন।
ওয়াসাকুতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন।
আর যেই সন্তানের প্রতি তার পিতামাতা অসন্তুষ্ট, পিতামাতা নারাজ, ওই সন্তানের প্রতি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যান, নারাজ হয়ে যান।
আর যেই সন্তানের প্রতি তার পিতামাতা অসন্তুষ্ট, পিতামাতা নারাজ, ওই সন্তানের প্রতি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যান, নারাজ হয়ে যান।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
পিতামাতার দোয়া নেওয়ার দরকার আছে কি?
পিতামাতার দোয়া নেওয়ার দরকার আছে কি?
আরো জোরে বলেন আছে।
আরো জোরে বলেন আছে।
যাদের পিতামাতা জীবিত আছে তাদের তো এই সুযোগটা আছে, কিন্তু যাদের বাবা মা দুনিয়া থেকে বিদায় হয়ে চিরনিদ্রায় শায়িত হয়ে গেছে, কবরে ঘুমায় আছে, তাদের কিন্তু সেই সুযোগটা আর নাই।
যাদের পিতামাতা জীবিত আছে তাদের তো এই সুযোগটা আছে, কিন্তু যাদের বাবা মা দুনিয়া থেকে বিদায় হয়ে চিরনিদ্রায় শায়িত হয়ে গেছে, কবরে ঘুমায় আছে, তাদের সেই সুযোগটা আর নাই।
আল্লাহর রাসূল বলেছেন, হুয়া জান্নাতুকা ওয়া নারুকা, তোমার বাবা মাই তোমার জান্নাত, তোমার বাবা মাই তোমার জাহান্নাম।
আল্লাহর রাসূল বলেছেন, হুয়া জান্নাতুকা ওয়া নারুকা, তোমার বাবা মাই তোমার জান্নাত, তোমার জাহান্নাম।
সন্তান যদি ইচ্ছা করে পিতামাতার খেদমত করে জান্নাতও কামাই করতে পারে, আবার সন্তান যদি ইচ্ছা করে কি
সন্তান যদি ইচ্ছা করে পিতামাতার খেদমত করে জান্নাত কামাই করতে পারে, আবার সন্তান যদি ইচ্ছা করে কি
রাখেন, পরে দোয়া হবে মুরব্বী আপনার জন্য, হ্যাঁ যান।
রাখেন পরে দোয়া হবে মুরব্বী আপনার জন্য।
সন্তান যদি ইচ্ছে করে পিতামাতার খেদমত করে জান্নাত কামাই করতে পারে, আর যদি সন্তান ইচ্ছে করে পিতামাতার সাথে নাফরমানি করে জাহান্নামীও হতে পারে।
সন্তান যদি ইচ্ছে করে পিতামাতার খেদমত করে জান্নাত কামাই করতে পারে, আর যদি সন্তান ইচ্ছে করে পিতামাতার সাথে নাফরমানি করে জাহান্নামীও হতে পারে।
কথা বলেন পারে কি পারে না?
কথা বলেন পারে কি পারে না?
আরো জোরে বলেন পারে কি পারে না?
আরো জোরে বলেন পারে কি পারে না?
এই জন্য আমরা যারা সন্তান আছি, পিতামাতা যাদের জীবিত আছে, আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত পিতামাতার খেদমত করতে হবে।
আমরা যারা সন্তান আছি, পিতামাতা যাদের জীবিত আছে, থেকে বড় নিয়ামত পিতামাতার খেদমত করতে হবে।
আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।
আল্লাহ পাক তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
তিরমিজির আরেকটা হাদিস আপনাদেরকে শুনাইলে বুঝবেন।
আরেকটা হাদিস আপনাদেরকে শুনাইলে বুঝবেন।
সালাসু দাওয়াতিম মুস্তাজাবাতুন, তিন শ্রেণীভুক্ত ব্যক্তি এমন আছে যারা আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ সরাসরি কোনো প্রকার পর্দা ছাড়া ডাইরেক্ট তাদের দোয়া আল্লাহ কবুল করে।
দাওয়াতিন মুস্তাজাবাতুন, তিন শ্রেণীভুক্ত ব্যক্তি এমন আছে যারা আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ সরাসরি কোনো প্রকার পর্দা ছাড়া ডাইরেক্ট তাদের দোয়া আল্লাহ কবুল করে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার বন্ধুরা, বাবারা, পর্দার অন্তরালে মায়েরা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
আমার গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
তিন শ্রেণীর ব্যক্তি যদি দোয়া করে ডাইরেক্ট আল্লাহ কবুল করে।
তিন শ্রেণীর ব্যক্তি যদি দোয়া করে ডাইরেক্ট আল্লাহ কবুল করে।
আবার এই তিন শ্রেণীর ব্যক্তি যদি বদদোয়া দেয়, সেই বদদোয়াও কিন্তু আল্লাহ কবুল করে।
আবার এই তিন শ্রেণীর ব্যক্তি যদি বদদোয়া দেয়, সেই বদদোয়াও কিন্তু আল্লাহ কবুল করে।
তিন শ্রেণীর ব্যক্তি কারা?
তিন শ্রেণীর ব্যক্তি কারা?
এক নাম্বার হলো মাজলুম।
এক নাম্বার হলো মাজলুম।
জোরে বলেন এক নাম্বার কি?
জোরে বলেন এক নাম্বার কি?
আরো জোরে বলেন এক নাম্বার কি?
আরো জোরে বলেন এক নাম্বার কি?
এক নাম্বার মাজলুম, দুই নাম্বার মুসাফির, তিন নাম্বার হলো বাবা আর মা।
এক নাম্বার মাজলুম, দুই নাম্বার মুসাফির, তিন নাম্বার
কোন সন্তানের জন্য কোনো পিতা মাতা যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোনো প্রকার পর্দা ছাড়া ডাইরেক্ট তাদের দোয়া সন্তানের জন্য কবুল করে নেয়।
কোন সন্তানের জন্য কোন পিতা মাতা যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোনো প্রকার পর্দা ছাড়া ডাইরেক্ট তাদের দোয়া সন্তানের জন্য
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের বন্ধুরা?
হচ্ছে আপনাদের বন্ধুরা, পিতা মাতা দোয়া করলে
পিতামাতা দোয়া করলে যেমন কবুল হয়, বদদোয়া দিলেও ডাইরেক্ট কবুল হয়।
বদদোয়া দিলেও ডাইরেক্ট কবুল হয়।
ছোট্ট একটা ঘটনা বুখারী থেকে আপনাদেরকে শুনাইলে ভালো বুঝে আসবে।
ছোট্ট একটা ঘটনা বুখারী থেকে আপনাদেরকে শুনাইলে ভালো বুঝে আসবে।
বুখারী শরীফের 1206 নম্বর হাদিসের বর্ণনা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বনি ইসরাইলের যুগে একজন আবেদ বান্দা ছিল, একজন আল্লাহওয়ালা ছিল, নাম ছিল তার জুরাইজ।
বুখারী শরীফের 1206 নম্বর হাদিসের বর্ণনা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ছিল একজন আল্লাহওয়ালা ছিল, নাম ছিল তার বলেন কি নাম ছিল?
জোরে বলেন কি নাম ছিল? বহুত বড় আল্লাহওয়ালা পরহেজগার ব্যক্তি, তার নাম হলো জুরাইজ।
বহুত বড় আল্লাহওয়ালা পরহেজগার ব্যক্তি, তার নাম হলো জুরাইজ।
একদিন রাতের বেলা ঘরের দরজা বন্ধ করে দিয়া নফল নামাজরত অবস্থায় রয়েছে জুরাইজ।
রাতের বেলা ঘরের দরজা বন্ধ করে দিয়া নফল নামাজরত অবস্থায় রয়েছে জুরাইজ।
জুরাইজের মা গভীর রাত্রে ঘরের দরজার বাহিরে এসে নক করে, বাবা জুরাইজ রে, তুমি কি ঘরে আসো নাকি?
জুরাইজের মা গভীর রাত্রে ঘরের দরজার বাহিরে এসে নক করে, বাবা জুরাইজ রে, তুমি কি ঘরে আসো নাকি, একটু বাহিরে আসো রে বাবা, তোমার মা তোমাকে ডাকতেছে, ভীষণ প্রয়োজন।
একটু বাহিরে আসো রে বাবা, আমি তোমার মা তোমাকে ডাকতেছি, ভীষণ প্রয়োজন। জুরাইজ তো নামাজে আছে, তিনি মনে মনে ভাবতেছে, আমি কি আমার মায়ের ডাকে সাড়া দিব না আমি নামাজরতই থেকে যাব?
জুরাইজ তো নামাজে আছে, তিনি মনে মনে ভাবতেছে, আমি কি আমার মায়ের ডাকে সাড়া দিব না আমি নামাজ রতই থেকে যাব?
কনফিউশনে পড়ে গেলেন।
কনফিউশনে পড়ে গেলেন।
আল্লাহর বান্দা জুরাইজ নামাজরতই থেকে গেলেন, মায়ের ডাকে আর সাড়া দিলেন না।
নামাজ রতই থেকে গেলেন, মায়ের ডাকে আর সাড়া দিলেন না।
দীর্ঘক্ষণ মা অপেক্ষা করার পর ভীষণ কষ্ট পেলে ডাক দিয়া বলে, জুরাইজ রে, তুই যখন ছোট ছিলি, তুই ছোট থাকা অবস্থাতেই তোর বাবা ইন্তেকাল করেছে।
মা অপেক্ষা করার পর ভীষণ কষ্ট পেলে ডাক দিয়া বলে, তুই যখন ছোট ছিলি, তুই ছোট থাকা অবস্থাতেই তোর বাবা ইন্তেকাল করেছে, আমি চাইলে অন্য কারো কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারতাম, কিন্তু আমি বিবাহ বসি নাই।
আমি চাইলে অন্য কারো কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারতাম, কিন্তু আমি বিবাহ বসি নাই। আমি তোর মা তোর মুখের দিকে তাকায়া মানুষের বাড়িতে কাজকর্ম করে করে তোকে আমি লালন পালন করে বড় বানাইছি।
আমি তোর মা তোর মুখের দিকে তাকায়া মানুষের বাড়িতে কাজ কর্ম করে করে তোকে আমি লালন পালন করে বড় বানাইছি।
আজকে আমি তোর মা, আমার প্রয়োজনে তোকে ডাকলাম, তুই আমার ডাকে সাড়া দিলি না রে জুরাইজ।
আমার প্রয়োজনে তোকে ডাকলাম, সাড়া দিলি না রে জুরাইজ, আমি তোরে বদদোয়া দিয়ে দিলাম, আল্লাহ পাক যেন কোনো বেশ্যা মহিলার চেহারা না দেখায়া তোর মরণ না বলেন না, নাউজুবিল্লাহ।
আমি তোরে বদদোয়া দিয়ে দিলাম, আল্লাহ পাক যেন কোনো বেশ্যা মহিলার চেহারা না দেখায়া তোর মরণ না দেয়। জোরে বলেন না নাউজুবিল্লাহ। মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ব্যাখ্যার ভিতরে লিখেছে যে তৎকালীন সময়ের অভিশাপের একটা ভাষাই ছিল এরকম।
মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ব্যাখ্যার ভিতরে লিখেছে যে তৎকালীন সময়ের অভিশাপের একটা ভাষাই ছিল এরকম, মা অভিশাপ দিয়েছে, বদদোয়া দিয়েছে, চলে গেছে।
মা অভিশাপ দিয়েছে, বদদোয়া দিয়েছে, চলে গেছে। লম্বা ঘটনা লম্বা করে বলার সুযোগ নেই।
লম্বা ঘটনা লম্বা করে বলার সুযোগ নেই।
আমার বন্ধুগণ, কয়েকদিন পরেই জুরাইজের ঘরের সামনে একজন খারাপ মহিলা, একটা বেশ্যা মহিলা, নবজাতক একটা শিশু, ছোট্ট একটা দুধের বাচ্চা কোলে নিয়ে জুরাইজের বাড়িতে এসে হাজির হয়ে গেছে।
আমার বন্ধুগণ, কয়েকদিন পরে জুরাইজের ঘরের সামনে একজন খারাপ মহিলা, একটা বেশ্যা মহিলা, নবজাতক একটা শিশু, ছোট্ট একটা দুধের বাচ্চা কোলে নিয়ে জুরাইজের বাড়িতে এসে হাজির হয়ে গেছে।
এলাকার লোকদেরকে জুরাইজ, এই জুরাইজের কথা এই মহিলা ডাকে, এলাকার লোকদেরকে ডাকে আর বলে, হে এলাকার লোক সকল, তোমরা সকলেই জানো এই জুরাইজটা বহুত বড় আল্লাহওয়ালা, বহুত বড় আবেদ।
এলাকার লোকদেরকে এই জুরাইজের কথা এই মহিলা ডাকে, এলাকার লোকদেরকে ডাকে আর বলে, হে এলাকার লোক তোমরা সকলেই জানো এই জুরাইজটা বহুত বড় আল্লাহওয়ালা, বহুত বড় আবেদ।
এই জুরাইজ তো উপরে উপরে আল্লাহওয়ালা, কিন্তু ভিতরে ভিতরে তার ভণ্ডামিতে ভরা।
এই জুরাইজ তো উপরে উপরে আল্লাহওয়ালা, কিন্তু ভিতরে ভিতরে তার ভণ্ডামিতে ভরা।
জোরে বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
তার উপরে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে।
তার উপরে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে।
এলাকার ময় মুরব্বী যারা, তারা প্রথমে বিশ্বাস করতে চায় না।
এলাকার ময় মুরব্বী যারা, তারা প্রথমে বিশ্বাস করতে চায় না, তারা বলে না না না, জুরাইজকে আমরা ছোট থেকেই চিনি, সেই ধরনের কোনো খারাপ কাজ করতে পারে না।
তারা বলে, না না না, জুরাইজকে আমরা ছোট থেকেই চিনি, সেই ধরনের কোনো খারাপ কাজ করতে পারে না। মহিলার কাছে যুবকরা জিজ্ঞেস করলো, সে কি ভণ্ডামি করছে, কি খারাপ কাজ করেছে?
মহিলার কাছে যুবকরা জিজ্ঞেস করলো, সে কি ভণ্ডামি করছে, কি খারাপ কাজ করেছে?
এই মহিলা ডাক দিয়ে বলে, হে এলাকার লোক সকল, এই যে আমার কোলের মধ্যে একটা বাচ্চা দেখতেছেন, এই বাচ্চাটা আর কেউ না, জুরাইজ আমার সাথে গোপনে অবৈধ সম্পর্ক স্থাপন করেছে, আর এই ওই অবৈধ সম্পর্ক স্থাপন করার ফসল হলো আমার এই বাচ্চা।
এই মহিলা ডাক দিয়ে বলে, হে এলাকার লোক সকল, এই যে আমার কোলের মধ্যে একটা বাচ্চা দেখতেছেন, এই বাচ্চাটা আর কেউ না, জুরাইজ আমার সাথে গোপনে অবৈধ সম্পর্ক স্থাপন করেছে, আর এই ওই অবৈধ সম্পর্ক স্থাপন করার ফসল হলো।
জোরে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আসলে জুরাইজ ওই মহিলাকে কোনোদিন দেখেও নাই, চিনেও না, মিথ্যা অপবাদ দিচ্ছে তাকে।
আসলে জুরাইজ ওই মহিলাকে কোনোদিন দেখেও নাই, চিনেও না, মিথ্যা অপবাদ দিচ্ছে তাকে।
মুরব্বীরা বিশ্বাস করতে না চাইলেও কিছু যুবক শ্রেণীর ছেলে পেলে, উগ্র মেজাজের ছেলে পেলে, প্রত্যেক জামানায় কিছু থাকে প্রত্যেক এলাকায়।
মুরব্বীরা বিশ্বাস করতে না চাইলেও শ্রেণীর ছেলে পেলে, উগ্র মেজাজের ছেলে পেলে প্রত্যেক জামানায় কিছু থাকে প্রত্যেক এলাকায়।
জোরে বলেন কথা ঠিক কিনা?
জোরে বলেন কথা ঠিক কিনা?
কিছু যুবক শ্রেণীর ছেলেরা মহিলার কথাটাকে আমলে নিল, গ্রহণ করলো, বিশ্বাস করলো।
শ্রেণীর ছেলেরা মহিলার কথাটাকে আমলে নিল, গ্রহণ করলো, বিশ্বাস এরপরে জুরাইজের উপরে তারা জুলুম আর নির্যাতন করতে লাগলো, জুরাইজের উপরে পাথর নিক্ষেপ করতে লাগলো, তার ঘর ভাঙতে লাগলো।
এরপরে জুরাইজের উপরে তারা জুলুম আর নির্যাতন করতে লাগলো, জুরাইজের উপরে পাথর নিক্ষেপ করতে লাগলো, তার ঘর ভাঙতে লাগলো। আমার বন্ধুগণ, আমার বাবারা, আপনারা দেখবেন সন্তান পিতামাতার মনে যত বড়ই কষ্ট দেখ না কেন, ওই সন্তান যখন কোনো বিপদে উপনীত হয়, সন্তান যখন কোনো প্রকার বিপদে পড়ে যায়, সন্তানের বিপদে কিন্তু পিতামাতাই সবচাইতে বেশি কান্নাকাটি করে আর দোয়া করে।
আমার বন্ধুগণ, আমার বাবারা, আপনারা দেখবেন সন্তান পিতামাতার কষ্ট দেখ না কেন, ওই সন্তান যখন কোনো বিপদে উপনীত হয়, সন্তান যখন বিপদে পড়ে যায়, সন্তানের বিপদে কিন্তু পিতা মাতাই সবচাইতে বেশি কান্নাকাটি করে আর দোয়া করে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
সন্তান যত বড় নাফরমান সন্তানই হোক না কেন, ওই সন্তান যখন বিপদে পড়ে যায় পিতামাতা কিন্তু আর সহ্য করতে পারে না, আল্লাহর কাছে দোয়া করে।
সন্তান যত বড় নাফরমান সন্তানই হোক না কেন, বিপদে পড়ে যায়, পিতামাতা কিন্তু আর সহ্য করতে পারে না, আল্লাহর কাছে দোয়া করে।
পক্ষান্তরে জুরাইজের মা এই অবস্থা দেখে তিনি তাড়াতাড়ি উত্তম রূপে ওযু বানায়া নামাজের মুসল্লা রেডি করে আল্লাহর কাছে তিনি দোয়া করতেছেন, আল্লাহ ওগো মালিক, আমার ছেলে জুরাইজের চরিত্র কেমন এটা আমি তার মা, আমি ভালো করেই জানি।
পক্ষান্তরে জুরাইজের মা এই অবস্থা দেখে তিনি তাড়াতাড়ি উত্তম রূপে ওযু বানায়া নামাজের মুসল্লা রেডি করে আল্লাহর কাছে তিনি দোয়া করতেছেন, ওগো মালিক, আমার ছেলে জুরাইজের চরিত্র কেমন এটা আমি তার মা, আমি ভালো করেই জানি।
আপনার তো বান্দা সে, আপনি তো তারই মালিক, আপনি সব কিছু জানেন জুরাইজের চরিত্র কেমন।
আপনার তো বান্দা সে, আপনি তো তারই মালিক, আপনি সব কিছু জানেন জুরাইজের চরিত্র কেমন।
আমার মনে আমি দুঃখ পেয়ে আমি বুঝতে পারি নাই আমার ছেলেকে আমি বদদোয়া দিয়ে ফেলেছিলাম।
আমার আমি দুঃখ পেয়ে আমি বুঝতে পারি নাই আমার ছেলেকে আমি বদদোয়া দিয়ে ফেলেছিলাম।
আল্লাহ গো, আমি আমার ছেলেকে মাফ করে দিলাম, দয়া করে আপনি আমার ছেলেকে আজকের এই মহা বিপদ থেকে উদ্ধার করুন।
আল্লাহ গো, আমি আমার ছেলেকে মাফ করে দিলাম, দয়া করে আপনি আমার ছেলেকে আজকের এই মহা বিপদ থেকে উদ্ধার
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
সম্মানিত হাজিরিন, আমার বন্ধুগণ, মা দোয়া করতে দেরি হলো।
আমার বন্ধুগণ, মা দোয়া করতে দেরি হলো।
ওই যে একটু আগে হাদিস শুনাইলাম, সালাসু দাওয়াতিম মুস্তাজাবাতুন, তিন শ্রেণীর ব্যক্তি দোয়া করলে আল্লাহ ডাইরেক্ট কবুল করে।
ওই যে একটু আগে হাদিস শুনাইলাম, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন, তিন শ্রেণীর ব্যক্তি দোয়া করলে আল্লাহ ডাইরেক্ট কবুল করে।
মা দোয়া করার পর আল্লাহ মায়ের দোয়াটা এমনভাবে কবুল করলেন, জুরাইজের দিলের ভিতরে এমন কি ঢুকায় দিলেন।
দোয়া করার পর আল্লাহ মায়ের দোয়াটা এমন ভাবে কবুল করলেন, জুরাইজের দিলের ভিতরে কি ঢুকায় দিলেন।
এলাকার সকলে ওই মহিলার সাথে কথা বলে, আল্লাহর বান্দা জুরাইজ মহিলার সাথে কথোপকথন না করে।
এলাকার সকলে ওই মহিলার সাথে কথা বলে, আল্লাহর বান্দা জুরাইজ মহিলার সাথে কথোপকথন না করে।
জুরাইজ ওই মহিলার কোলে যে নবজাতক শিশুটা আছে, বাচ্চাটা আছে, এখনো তার জবান ফোটে নাই, কথা সে এখনো বলতে পারে না, কথা বলতে পারে না, নবজাতক শিশু।
জুরাইজ ওই মহিলার কোলে যে নবজাতক শিশুটা আছে, বাচ্চাটা আছে, এখনো তার জবান ফুটে নাই, কথা সে এখনো বলতে পারে না, কথা বলতে পারে না, নবজাতক শিশু।
এই শিশুর কাছে জুরাইজ গিয়া জিজ্ঞেস করে, হ্যাঁ নবজাতক শিশু, এলাকার লোকেরা আমার উপরে জুলুম নির্যাতন করতেছে, তোমার মা আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছে, তুমিই বলিয়া দাও আমি জুরাইজি কি তোমার পিতা নাকি তোমার বাবা অন্য কেউ?
এই শিশুর কাছে জুরাইজ গিয়ে জিজ্ঞেস করে, হ্যাঁ শিশু, এলাকার লোকেরা আমার উপরে জুলুম নির্যাতন করতেছে, তোমার মা আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছে, তুমি বলিয়া দাও আমি জুরাইজ তোমার পিতা তোমার বাবা অন্য কেউ?
গভীর মনোযোগ দিয়া শুনবেন, দেখেন বাবা মায়ের দোয়া আল্লাহ কেমনে করে কবুল করে।
গভীর মনোযোগ দিয়ে শুনবেন, দেখেন বাবা মায়ের দোয়া আল্লাহ কেমনে করে কবুল করে।
মা দোয়া করছে, জুরাইজ গিয়া ছোট্ট বাচ্চা, মাসুম বাচ্চা, দুধের বাচ্চাকে জিজ্ঞেস করছে, আমি কি তোমার বাবা না তোমার বাবা অন্য কেউ?
মা দোয়া করছে, জুরাইজ গিয়া ছোট্ট বাচ্চা, মাসুম বাচ্চা, দুধের বাচ্চাকে জিজ্ঞেস করছে, আমি কি তোমার বাবা না তোমার বাবা অন্য কেউ?
এখন জুরাইজকে দেখেন আল্লাহ কিভাবে হেফাজত করে।
এখন জুরাইজকে দেখেন আল্লাহ কিভাবে হেফাজত করে।
জুরাইজ এই বাচ্চাটাকে জিজ্ঞেস করতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গেই আল্লাহ তাআলা মায়ের দোয়া কবুল করে নবজাতকের জবানটা মুহূর্তেই খুলে দিছে।
জুরাইজ এই বাচ্চাটাকে জিজ্ঞেস করতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গেই আল্লাহ তাআলা মায়ের দোয়া কবুল করে নবজাতকের জবানটা মুহূর্তেই
জোরে বলেন সুবহানাল্লাহ।
বাচ্চার জবানটা খুলে গেল।
বাচ্চার জবানটা খুলে গেল।
এই নবজাতক শিশু তখন বলতেছে, না জুরাইজ না, তুমি আমার বাবা না, বরং আমার বাবা হচ্ছে অমুক বনের অমুক রাখাল।
এই নবজাতক শিশু তখন বলতেছে, না জুরাইজ না, তুমি আমার বাবা না, বরং আমার বাবা হচ্ছে অমুক বনের অমুক রাখাল।
আচ্ছা, এই ছোট্ট মাসুম বাচ্চা যখন অলৌকিকভাবে আল্লাহর হুকুমে তার জবান খুলে গেছে, সে যখন সাক্ষী দিয়া দিল যে জুরাইজ আমার বাবা না, এখন কি আর এলাকার মানুষ জুরাইজের উপরে জুলুম করবে?
আচ্ছা, এই ছোট্ট মাসুম বাচ্চা যখন অলৌকিকভাবে আল্লাহর হুকুমে তার জবান খুলে গেছে, সে যখন সাক্ষী দিয়া দিল জুরাইজ আমার বাবা না, এখন কি আর এলাকার মানুষ জুরাইজের উপরে জুলুম করবে?
আরো জোরে বলেন, করবে?
আরো জোরে বলেন, করবে?
সকলেই সরি টরি বলে চলে গেল।
সকলেই সরি টরি বলে চলে গেল।
মহিলাকেই ধমকায় বিদায় করে দেওয়া হলো।
মহিলাকে ধমকায় বিদায় করে দেওয়া হলো।
এই মহিলা, মিথ্যা অপবাদ দেওয়ার জায়গা পাও না।
এই মহিলা, দেওয়ার জায়গা পাও না।
মহিলা চলে গেছে।
মহিলা চলে গেছে।
ঘটনা বলা উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো এই ঘটনা থেকে আমরা কি বুঝলাম।
ঘটনা বলা উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো এই ঘটনা থেকে আমরা কি বুঝলাম?
বুখারীর 1206 নাম্বার হাদিসের বর্ণনা যা আপনাদেরকে শুনাইলাম, এর দ্বারা কি বুঝলাম?
বুখারীর 1206 নম্বর হাদিসের বর্ণনা আপনাদেরকে শুনাইলাম, তারা কি বুঝলাম?
বাবা মা দোয়া করলে যেমন সন্তানের জন্য কবুল হয়, পিতামাতা যদি সন্তানকে বদদোয়া দিয়ে ফেলে, ওই বদদোয়াটাও আল্লাহ ডাইরেক্ট কবুল করে।
বাবা মা দোয়া করলে যেমন সন্তানের জন্য কবুল হয়, পিতা মাতা যদি সন্তানকে বদদোয়া দিয়ে ফেলে, ওই বদদোয়াটাও আল্লাহ ডাইরেক্ট কবুল করে।
কথা কি বুঝছেন আপনারা?
কি বুঝছেন আপনারা?
তাহলে পিতামাতা যাদের জীবিত আছে তাদেরকে কি কষ্ট দিয়া বদদোয়া নেওয়া যাবে?
তাহলে পিতা মাতা যাদের জীবিত আছে তাদেরকে কি কষ্ট দিয়ে বদদোয়া নেওয়া যাবে?
আরো জোরে বলেন, কষ্ট দিয়া বদদোয়া নেওয়া যাবে?
আরো জোরে বলেন, কষ্ট দিয়ে বদদোয়া নেওয়া যাবে?
তাদের বদদোয়া নেওয়া যাবে না।
নেওয়া যাবে না।
আজকে সন্তান বউকে খুশি করতে গিয়া, বিবিকে খুশি করতে গিয়া বাপ মাকে কষ্ট দেয়, এমন সন্তান কি এই এলাকায় দুই একজন খুঁজলে পাওয়া যাবে?
আজকে সন্তান বউকে খুশি করতে গিয়া, বিবিকে খুশি করতে গিয়া বাপ মাকে কষ্ট দেয়, এমন সন্তান কি এই এলাকায় দুই একজন খুঁজলে পাওয়া যাবে?
হ্যাঁ,
হ্যাঁ,
কথা কয় না, আছে কি?
কথা কয় না, আছে কি? আছে কি?
আল্লাহ ওরকম যদি থাকে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত নসিব করে।
আল্লাহ এরকম যদি থাকে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত নসিব করে।
জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
আর জোরে বলেন আমিন।
সম্মানিত হাজিরিন, আমার বন্ধুগণ, আপনার বাবা মা আপনাকে শিশু অবস্থায় যদি আদর যত্ন করে লালন পালন না করত, আপনাকে যদি যত্ন না করত, আপনি বড় হবেন তো দূরের কথা, সেই শিশু অবস্থাতে আমাদেরকে দুনিয়া থেকে চলে যাইতে হইতো।
সম্মানিত হাজিরিন, আমার বন্ধুগণ, আপনার বাবা মা আপনাকে শিশু অবস্থায় যদি আদর যত্ন করে লালন পালন না করত, আপনাকে যদি যত্ন না করত, আপনি বড় হবেন তো দূরের কথা, সেই শিশু অবস্থাতে আমাদেরকে দুনিয়া থেকে চলে যাইতে হতো।
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
আমার বন্ধুগণ, বাবা মায়ের দোয়া নিতে হবে, তাদের মনে কষ্ট দেওয়া যাবে না।
আমার বাবা মায়ের দোয়া নিতে হবে, তাদের মনে কষ্ট দেওয়া যাবে না।
আপনি স্বামী হইছেন, স্ত্রীর হক আপনি 100% পূরণ করবেন, হক আদায় করবেন, ঠিক আছে।
আপনি স্বামী হইছেন, স্ত্রীর হক আপনি 100% পূরণ করবেন, হক আদায় করবেন, ঠিক আছে, কিন্তু এই যে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, শুধু এই জায়গায় না, কোরআনের বহু জায়গায় আল্লাহ তাআলা তিনি ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, এই কথা বলার সাথে সাথেই পিতামাতার সাথে সদাচরণ করার কথা আমাদেরকে যিনি বলেছেন, যিনি নির্দেশ দিয়েছেন, জোরে আওয়াজ মুসলমানের আওয়াজে বলুন,
কিন্তু এই যে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, শুধু এই জায়গায় না, কোরআনের বহু জায়গায় আল্লাহ তাআলা তিনি ছাড়া আর কারো ইবাদত করা যাবে না এই কথা বলার সাথে সাথেই পিতামাতার সাথে সদাচরণ করার কথা আমাদেরকে যিনি বলেছেন, যিনি নির্দেশ দিয়েছেন, জোরে আওয়াজ করে মুসলমানের আওয়াজে বলুন তিনি কে? আরো জোরে বলুন তিনি কে?
আরো জোরে বলুন তিনি কে?
এই জন্য পিতামাতার সাথে সৎ আচরণ করতে হবে, ধমকাধমকি করা যাবে না।
এই জন্য পিতামাতার সাথে সদাচরণ করতে হবে, ধমকাধমকি করা যাবে না।
বউয়ের হক আপনি 100% আদায় করেন, আল্লাহ তোর সেটা নিষেধ করে নাই।
বউয়ের হক আপনি 100% আদায় করেন, আল্লাহ তো সেটা নিষেধ করে নাই।
আপনি বিয়ে করেছেন, আপনার স্ত্রীর হক আপনাকে আদায় তো করতেই হবে, সেই সাথে পিতামাতার হক যতটুকুন আল্লাহ পাক আমাদেরকে অর্ডার করেছেন, নির্দেশ দিয়েছেন, পরিপূর্ণভাবে আদায় করতে হবে।
আপনি বিয়ে করেছেন, আপনার স্ত্রীর হক আপনাকে আদায় তো করতেই হবে, সেই সাথে পিতামাতার হক যতটুকু আল্লাহ পাক আমাদেরকে ওয়াদা করেছেন, নির্দেশ দিয়েছেন, পরিপূর্ণভাবে আদায় করতে হবে।
আল্লাহ পাক যেন তৌফিক এনায়েত করে, জোরে বলেন আমিন।
আল্লাহ পাক তৌফিক এনায়েত করে, জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
সম্মানিত হাজিরিন, এর পরের আয়াতে 24 নম্বর আয়াতে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রহমাতি ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সম্মানিত হাজিরিন, পরের আয়াতে 24 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায-যুল্লি মিনার রাহমাতি রব্বিরহামহুমা মা রব্বায়ানি সগীরা।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি তো সৎ আচরণ করতে বলেছেনই, এরপর আমাদেরকে একটা দোয়া শিখাই দিছেন যে তোমরা বেশি বেশি এই দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি তো সৎ আচরণ করতে বলেছেনই, এরপর আমাদেরকে একটা দোয়া শিখাই দিচ্ছেন, তোমরা বেশি বেশি দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ আপনি তাদের প্রতি সেই রূপ রহম করুন যেই রূপ তারা আমার উপরে শিশুকালে করেছে।
আল্লাহ আপনি তাদের প্রতি সেই রূপ রহম করুন যেই রূপ তারা আমার উপরে শিশুকালে করেছে।
আচ্ছা, একটা বাচ্চা যখন ছোট থাকে, এই বাচ্চাটাকে বাবা মা যদি আদর যত্ন করে লালন পালন না করে, এই বাচ্চাটা কি বাইসা থাকবে?
আচ্ছা, একটা বাচ্চা যখন ছোট থাকে, এই বাচ্চাটাকে বাবা মা যদি আদর যত্ন করে লালন পালন না করে, এই বাচ্চাটা কি বেঁচে থাকবে?
জোরে বলেন, বাঁচতে পারবে?
জোরে বলেন, বাঁচতে পারবে?
পিতামাতার বদৌলতেই আজকে আমরা বড় হতে পেরেছি, সুশিক্ষায় শিক্ষিত হয়েছি।
পিতামাতার বদৌলতে আজকে আমরা বড় হতে পেরেছি, সুশিক্ষায় শিক্ষিত হয়েছি।
পিতামাতার বদৌলতেই আজকে আমরা বড় চাকরিজীবী, বড় ব্যবসায়ী।
পিতামাতার বদৌলতেই আজকে আমরা বড় চাকরিজীবী, বড় ব্যবসায়ী।
পিতামাতার বদৌলতেই আজকে আমরা বিয়ে করতে পারছি, সংসার করতে পারতেছি।
পিতামাতার বদৌলতেই আজকে আমরা বিয়ে করতে পারছি, সংসার করতে পারতেছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সব কিছুর মূলেই কিন্তু আমাদের বাবা মা।
সব কিছুর মূলেই কিন্তু আমাদের বাবা মা।
অতএব পিতামাতাকে কখনোই কষ্ট দেওয়া যাবে?
অতএব পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে?
যাদের বাবা মা দুনিয়া থেকে চলে গেছে, হাজারো আফসোস করলেও, হাজারো কান্নাকাটি করলেও তারা আর পিতামাতাকে পাবে না।
যাদের বাবা মা দুনিয়া থেকে চলে গেছে, হাজারো আফসোস করলেও, হাজারো কান্নাকাটি করলেও তারা আর পিতামাতাকে পাবে না।
আল্লাহ রাসূল বলেছেন, যেই সন্তান তার পিতামাতার দিকে একবার মাত্র নেক নজরে, ভালোবাসার নজরে, মায়ার নজরে তাকাবে, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানের আমল নামায় একটি করে কবুল হজের সওয়াব দান করবে।
আল্লাহ রাসূল বলেছেন, যেই সন্তান তার পিতামাতার দিকে একবার মাত্র নেক নজরে, ভালোবাসার নজরে, মায়ার নজরে তাকাবে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের আমলনামায় একটি করে কবুল হজের সওয়াব দান করবে।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
6.5 লক্ষ 7 লক্ষ টাকা দিয়া হজ করলাম, কতটুকুন কবুল হলো?
6.5 লক্ষ 7 লক্ষ টাকা দিয়া হজ করলাম, কতটুকুন কবুল হলো?
আমার ওই টাকাটা 100% হালাল ছিল কিনা, আমার হজ ঠিকমতো কবুল হলো কিনা, এই গ্যারান্টি কেউ দিতে পারবে না, একমাত্র আল্লাহ জানে।
আমার ওই টাকাটা হালাল ছিল কিনা, আমার হজ ঠিকমতো কবুল হলো কিনা, এই কেউ দিতে পারবে না, একমাত্র আল্লাহ জানে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
পিতামাতার দিকে নেক নজরে একবার তাকাইলে যদি একটা কবুল হজের সোয়াব পাওয়া যায়, যাদের পিতামাতা দুনিয়ায় নাই তাদের কি আর সেই সুযোগটা আছে বাজান?
পিতা মাতার দিকে নেক নজরে একবার তাকাইলে যদি একটা কবুল হজের সওয়াব পাওয়া যায়, যাদের পিতা মাতা দুনিয়ায় নাই তাদের কি আর সেই সুযোগটা আছে বাজান?
জোরে বলেন, তাদের কি সেই সুযোগ আছে?
জোরে বলেন, তাদের কি সেই সুযোগ আছে?
এজন্য দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে হবে।
এই জন্য দাঁতের মর্যাদা দিতে হবে।
পিতামাতা যাদের আছে বেশি বেশি খেদমত করব, তাদের দোয়া নিব।
পিতামাতা যাদের আছে বেশি বেশি খেদমত করব, তাদের দোয়া নিব।
পিতামাতা অসুস্থ হলে তাদের চিকিৎসার ব্যবস্থা করব।
পিতামাতা অসুস্থ হলে তাদের চিকিৎসার ব্যবস্থা করব।
পিতামাতা বৃদ্ধ হয়ে গেছে, মুখের রুচি নষ্ট হয়ে গেছে, আসলে তাদের কি খাইতে ভালো লাগে পিতামাতাকে জিজ্ঞেস করব, আব্বা আপনি খুব একটা খাইতে পারেন না, আপনার কি খাইতে মন চায়?
পিতামাতা বৃদ্ধ হয়ে গেছে, মুখের রুচি নষ্ট হয়ে গেছে, আসলে তাদের কি খাইতে ভালো লাগে পিতামাতাকে জিজ্ঞেস করবো, আব্বা আপনি খুব একটা খাইতে পারেন না, কি খাইতে মন চায়?
আম্মা কয়দিন যাবত দেখতেছি আপনি ভাত খাইতে পারেন না, মুখের রুচি মনে হয় নষ্ট হয়েছে, আপনার কি খাইতে মন চায় বলেন তো আম্মা?
আম্মা কয়দিন যাবত দেখতেছি আপনি ভাত খাইতে পারেন না, রুচি মনে হয় নষ্ট হয়েছে, কি খাইতে মন চায় বলেন তো আম্মা?
দেখবেন বাবা মা কিন্তু সহজে বলতে চায় না, লজ্জায়।
দেখবেন বাবা মা কিন্তু সহজে বলতে চায় না, লজ্জায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইতস্ত বোধ করে, বলতে চায় না।
ইতস্ত বোধ করে, বলতে চায় না।
এরপরেও আপনি সন্তান জিজ্ঞেস করবেন, আপনি যেভাবেই হোক খোঁজ খবর নেবেন যে আসলে তারা কি খাইতে চায়।
এরপরেও আপনি সন্তান জিজ্ঞেস করবেন, আপনি যেভাবেই হোক খোঁজ খবর নেবেন যে আসলে তারা কি খাইতে চায়, আপনার বউয়ের মাধ্যমে হোক, যেভাবে হোক পিতামাতার মনের ভাবটা বোঝার চেষ্টা করবেন, তাদের জন্য ভালো ভালো বাজার তাদেরকে খাওয়াবেন, আদর করবেন, যত্ন করবেন।
আপনার বউয়ের মাধ্যমে হোক, যেভাবে হোক পিতামাতার মনের ভাবটা বোঝার চেষ্টা করবেন। তাদের জন্য ভালো ভালো বাজার তাদেরকে খাওয়াবেন, আদর করবেন, যত্ন করবেন। তারা আপনার জন্য যে দোয়া করবে, তারা চিরকাল দুনিয়াতে থাকবে না, আজকে আছে, দুই দিন পরে তারা দুনিয়া থেকে চলে যাবে।
তারা আপনার জন্য যে দোয়া করবে, তারা চিরকাল দুনিয়াতে থাকবে না, আজকে আছে, দুই দিন পরে তারা দুনিয়া থেকে চলে যাবে, কিন্তু আপনি পিতামাতার খেদমত করে যদি দোয়া নিতে পারেন, তাদের দোয়ার বরকতে আল্লাহ পাক দুনিয়াটা যেরকম চমকায় দিবে, আখিরাতও আপনার জন্য উজ্জ্বল বানায় দিবে।
কিন্তু আপনি পিতামাতার খেদমত করে যদি দোয়া নিতে পারেন, তাদের দোয়ার বরকতে আল্লাহ পাক দুনিয়াটা যেরকম চমকায় দিবে, আখিরাতও আপনার জন্য উজ্জ্বল বানায় দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না।